আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁর ফ্রেন্ড, ফলোয়ার, ভিউয়ার্স বেগ্গুন আশা গরি ভালা আছন। তো আজিয়া যে ভিডিও অনরারে দেহাইর, ইবা অইলদে আল্লাহর নিয়ামত। চন, সাঙ্গু নদীর ফারত, কিন্তু শত শত কিলোমিটার এরকম আছে সবজি ক্ষেত। তো ইবা অইলদে দোহাজারী মৌলভীর দোয়ানর ফুগুদি, আবার কেরানিহাট বান্দরবন রোডত বুড়ির দোয়ানর উত্তরদি, বিয়ান বাজারর ফরে দিয়াকুল হয়, দিয়াকুলর পশ্চিম ফারত প্রায় দুই তিন কিলোমিটার লই যাই চাইলাম ড্রোন। মাশাআল্লাহ, যেদ্দুর দেহির আল্লাহ আঁরাল্লাই নিয়ামত যিন দিয়্যে ইন শকর গরি শেষ গরি ন ফারিবেন এরকম সবজি আর সবজি। তো স্বচক্ষে দেইবার ইন কিন্তু বউত কিয়ার সামর্থ্য নয়, এদ্দুর দূরে ন যায়, টাউনত থাহে, ঢাহাত থাহে, সিটিত থাহে, ইতারা তো এগিন ন দেহে। তো অনরা ভিডিও শেয়ার গরি দন, যাতে ইতারা একটু দেহে, আল্লাহর প্রতি ভর্তি অইয়ে, আঁরারে কিভাবে হাবার আল্লাহ। যাই হোক, অনরা একটু শেয়ার গরি দন, আর কমেন্টর মধ্যে জানন কেন কেন লাইগ্যে। পছন্দ হলে লাইক দিবেন। আর এই সমস্ত জায়গা হড়ে হড়ে আছে, বিভিন্ন ফুল বাগান এবং সুন্দর সুন্দর লোকেশন হড়ে আছে, হার হড়ে জানা আছে, কমেন্টত জানন, যাতে এডে যাই ভিডিও লই অনরারে দেহাইত ফারি। তো চন, অলরেডি আঁই প্রায় দেড় দুই কিলোমিটার গেই গই, কিন্তু শেষ নঅর, চলাতেই আছে। সবজি ক্ষেত বিভিন্ন রকম। তো মূল উৎস অইলদে কিন্তু আসলে এই সাঙ্গু নদী। এত্তুন ফানি দিয়েরেই এই চাষ নয়। আবার এই নদী দিত্তুন বউতকে মাছ ধরি জীবিকা নির্বাহ গরের, আবার বউতকে এই নদী দি নৌকা চালাইয়েরে জীবিকা চালার। আবার অনেকে এই নদী দি বাঁশ গাছ আনের ফারত্তুন, এইভাবে চলের। তো এই নদীও হত যে উপকারী আঁরার, চিন্তা গরন। এই যে আঁই আর ন যাইর, বউত দূরে গিয়ে, আর ওই যে বড় ইয়ার মেঘর হারণে সূর্য ন উডে, নাইলে ভিডিও আরো ক্লিয়ার অইতো। ওই শেষের দিকে হালকা হালকা সূর্য দেখা যার মাগরিবের আগে, তাও দূরে কুয়াশা।
তো ভিডিও কেন লাগে ওনারা কমেন্টত অবশ্যই জানাবেন। আর লোকেশন তো ওনারা হই দি একদম ইজি হল দি কেরানিয়ার বান্দরবন রোডত ওই সীমান্তিকের পরে বুড়ির দোয়ান, বুড়ির দোয়ানে বামে হাফ কিলোমিটার আড়ে গেলে পাঁচ মিনিট লাগে, রিক্সায় দশ টিয়া লয়, অটো রিক্সায় যাইয়েরে এনে সাঙ্গু নদী পাইবেন, ওই পাশে দিয়াকুল হয়, নৌকা দিয়ে ওই পাশে ফারাইতে পারিবেন দশটি এদিক। খুব সুন্দর জায়গা।